দিনের সীমান্তে শুধু শরণার্থী ছায়া আসে ভিড় করে, ইতিউতি ছোট ছোট টেমি জলে, অন্ধকার নাচে, মাটির হাঁড়িতে ভাত চড়ানোর গন্ধে ভরে যায় ত্রিভুবন। ছেলেবেলা কার হাত ধরে যেন এসে বসে পিছন দুয়ারে, খেলতে খেলতে ঘুম যায়, ঘুমিয়ে অকুল স্বপ্ন দেখে। বোন ভাই বন্ধু তোদের দিইনি কিছু, বনে মাঠে একসঙ্গে দৌড়তে দৌড়তে আমি দল ছেড়ে উড়ো পাতার পেছনে ছুটে গেছি। বিশ্বাসন্তার মতো তোদের তীরেতে রেখে ধাক্কা দিয়ে একলা দূর নৌকোয় ভেসেছি। দিনের সীমান্তে এই শরণার্থী ছায়ার সিন্ধুকে তোদের করুণ মুখগুলো দেখি, যেন থাকে থাকে ভাঁজ করা পুরনো পোশাক, নিষ্প্রভ পোকায় কাটা, বিষণ্ণ স্তিমিত। বোন ভাই বন্ধু তোরা কি কোথায় থেকে গেলি, কোথায় হারালি? ভয় নেই, আমাদের সমস্বর কলরব ফিরে আসছে ভাটি বেয়ে, কান্না ভরা নদীর বিকেলে, কান্না ভরা নদীর বিকেলে। আমাদের সমস্বর কলরব ফিরে আসছে ভাটি বেয়ে, কান্না ভরা নদীর বিকেলে।